এখন এগুলো তো, এগুলোর ক্ষেত্রে কিন্তু পর্যটকদেরকেও একটু সতর্ক হতে হবে। এটা প্রকৃতিকে, প্রকৃতিকে দেখবার জন্য ট্যুরিজম, এখানে তো গান শুনবার জন্য, পার্টি করার জন্য, বারবিকিউ করার জন্য এই ট্যুরিজম না। আপনাকে প্রকৃতিকে, নিসর্গকে আপনাকে ওখানে উপলব্ধি, উপভোগ করতে হবে, উপলব্ধি করতে হবে। ফলে ট্যুরিজম নিয়ন্ত্রণের ব্যাপারে ট্যুর অপারেটরদের সাথে উনি গিয়ে কথা বলে এসেছেন, আমাদেরকে হয়তো আরো কিছু কথা বলতে হবে। আশা করি অল্প দ্রুততম সময়ের মধ্যে আমরা এটাকে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসতে পারবো। এবং নিয়ন্ত্রণের জন্য আসলে যেটা করতে হবে সেটা হলো, আসলে কিন্তু এটা নিয়ন্ত্রণ না, আসলে এটাই হচ্ছে ইকো ট্যুরিজমের প্রসার। এখন যে ট্যুরিজমটা চলছে এটা তো ইকো ট্যুরিজম আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না। আপনি যাচ্ছেন হাওরে, কিন্তু ক্যাসেট প্লেয়ার বাজিয়ে হাউস বোটের উপরে উঠে আপনি জোরে জোরে মিউজিকের সাথে আপনার কর্মকাণ্ড করছেন, এটাকে তো আমরা কোনোভাবেই ইকো ট্যুরিজম বলতে পারছি না। সো আমাদেরকে একটা মেকানিজম বা একটা কর্মপদ্ধতি বের করতে হবে যেটার মাধ্যমে যেই পয়েন্ট থেকে হাওরে হাউস বোটে ওরা আমাদের ট্যুরিস্টরা উঠে, সেখান থেকেই আমরা আসলে হাউস বোটগুলোর উপরে একটা নিয়ন্ত্রণ আনতে পারি। সেখানেই আমাদের মনিটরিংটা বাড়াতে হবে। সেখানে জেলা প্রশাসনেরও লোক থাকবে, সেখানে আমাদের হাওর বোর্ডেরও লোক থাকবে, সেখানে অন্যান্য প্রযোজ্য সংস্থা এবং প্রয়োজনে আমরা ভলান্টিয়ারও নিব। যে ভলান্টিয়াররা দাঁড়িয়ে বলবে যে আপনি একটা একটা প্লাস্টিকের প্লেট আপনি দেখলেন হাওরের উপর ভাসতেছে, আপনি যেখানে যান বাংলাদেশে সেখানেই এরকম, আপনি বরিশালের লঞ্চ রুটে দেখবেন কি কি পরিমাণ সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে যায়। এবার এই দুইটা ঈদে আমরা কিন্তু লঞ্চ ঘাটগুলোকে গুলোতে পরিবেশ অধিদপ্তর এবং জেলা প্রশাসনের লোক রেখেছিলাম, যাতে যাত্রীদের কাছ থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো সরিয়ে আমরা বিকল্পগুলো দিতে পারি। আমরা বিকল্প নিয়েও গেছিলাম এবং সেগুলো আমরা বিনামূল্যে যাত্রীদের কাছে সরবরাহ করেছি। সো আমরা হয়তো নিয়ন্ত্রণ দিলাম, কিন্তু নিয়ন্ত্রণটা বাস্তবায়নের জন্য এন্ট্রি পয়েন্টগুলোতে এবং যেখানে যাত্রীরা নামে এই দুটা পয়েন্টে আসলে আমাদেরকে আমাদের তদারকিটা বাড়াতে হবে। এবং সেখানে আমার লোকবলের খুবই অভাব, ডিসিরও লোকবলের খুবই অভাব, কিন্তু সকলে মিলে যদি একত্রিতভাবে কাজ করি এবং ভলান্টিয়াররা যদি এগিয়ে আসে তাহলে আমি মনে করি যে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। এবার আরো কিছু বিষয়ে আপনি কথা বলি। আপনারা হাওর হসপিটালের কথা সেদিনকার মাস্টার প্ল্যানের কর্মশালাতেও বলেছিলেন। এটা যদিও আমার আওতাভুক্ত না, তারপরে ওইখানে বসেই আমি কিন্তু স্বাস্থ্যের যিনি বিশেষ সহকারী তার সাথে যোগাযোগ করেছিলাম যে ভাসমান হাসপাতাল দেয়া যায় কিনা। এরই ধারাবাহিকতায় ফ্রেন্ডশিপ বলে একটা এনজিও আছে, তাদেরকেও মিনিস্ট্রিতে ডেকেছিলাম, তাদের সাথেও কথা বলেছি যে আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অধীনে হাওর এলাকার মানুষের অ্যাডাপ্টেশন ক্যাপাসিটি বাড়াতে এমন করা যায় কিনা। এটার হিসাবটা অত সহজ না যত সহজ করে আপনারা বলে ফেলেন, কারণ একটা ভাসমান হাসপাতাল যখন দিব ওইখানে পানি থাকবে পাঁচ মাস, বাকি সময় কিন্তু ওই হাসপাতাল চাইলেও রোগীর কাছে যেতে পারবে না। তাহলে কি রিভার অ্যাম্বুলেন্সের সংখ্যা বাড়াতে হবে?
মানে আসল আসলে কি করলে স্বাস্থ্যসেবাটা বাড়বে, এটা এটা বলা খুব ফ্যাশনেবল যে একটা অ্যাম্বুলেন্স দিয়ে দেন, কিন্তু দেখা যাচ্ছে আসলে ওইটা দিলে বাকি সময় যখন পানি থাকবে না তখন তাহলে কি হবে, তখন ওরা কেমন করে অ্যাক্সেস করবে, তখন তারা রাস্তা না থাকার কারণে কেমন করে এই হাসপাতালগুলোতে আসবে। সো আপনাদেরকে এটা শুধু জানিয়ে রাখার জন্য যে আমরা কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করছি, কতটুকুন করতে পারবো সেটা জানি না, তবে একটা প্র্যাকটিক্যাল সলিউশনে যাওয়ার চেষ্টা করব। আপনারা এখানে বলেছেন যে মাছ কমে গেছে এবং মাছ একশো পঁচিশ থেকে আটান্নতে নেমে এসছে মাছের প্রজাতি। সব হাওর নিয়ে একসাথে কাজ শুরু না করে আমরা যদি একটা হাওর নিয়ে কাজ শুরু করি এবং সেখানেই মৎস্য, কৃষি কোথায় কোথায় কি কি ধরনের নিয়ন্ত্রণ আনা দরকার একটা সেলের মাধ্যমে, যেটা একটা ইন্টার এজেন্সি সেল হবে, কারণ ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারেরও মাঠ পর্যায়ে আছে, ফিশারিরও আছে, পরিবেশেরও ঠিক বলবো না ওই পর্যায়ে, মাঠ পর্যায়ে আছে, কিন্তু স্থানীয় কিছু অফিস আছে এবং ভলান্টিয়ার নিয়ে আমরা সচেতনতামূলক কাজ কিছু শুরু করতে পারি কিনা, both under the master plan and the সুরক্ষা আদেশ, ওটা আমরা একটু চিন্তা করব। সুরক্ষা আদেশটাও দেখেন সব হাওরের জন্য আমরা করতে পারছি না, তার কারণ হচ্ছে সুরক্ষা হাওর আদেশটা করতে গেলে আপনার ল্যান্ড স্পেসিফিকেশন লাগে, দাগ মৌজা খতিয়ান ধরে ধরে আপনাকে করতে হবে। ফলে আমরা হয়তো শুধুমাত্র টাঙ্গুয়ার হাওরটাই নিয়ে করতে পারবো, তার কারণ হচ্ছে ওটা যেহেতু ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ডিক্লেয়ার্ড, ওটা ল্যান্ড স্পেসিফিকেশনটা আমাদের হাতে আছে। তো সংক্ষেপে বলতে হলে যে হাওর এমন একটা ইকোসিস্টেম যেটা বাংলাদেশে ছাড়া তার কোথাও নেই, এটা তো বিরল, কাজে এটাকে আমাদের অবশ্যই সুরক্ষিত করতে হবে। এটা সুরক্ষিত করতে আমাদের আন্তঃসংস্থা সমন্বয় বাড়াতে হবে, এটা সুরক্ষিত করতে আমাদেরকে সুরক্ষা আদেশের মতন কিছু কর্মকাণ্ডে যেতে হবে। হাওরের কৃষি ব্যবস্থাটাকে প্রোটেক্টেড রাখতে আমাদের বাঁধ নির্মাণ কাজগুলোতে ধরেন সবকিছুই সরকার করে না সরকার করে না এটা বুঝলাম, ধরেন সরকার করে দিল, কিন্তু ট্যুরিস্ট যদি হাওরে যাওয়ার সময় ওই যে আওয়াজ সৃষ্টি করে গান বাজানোর যন্ত্রটাকে লাউড স্পিকার নিয়ে যায়, এখন সরকারের পক্ষে কি বিশ হাজার পঞ্চাশ হাজার তিরিশ হাজার মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাটা দেওয়া সম্ভব হবে? ফলে এবার যে সুরক্ষা আদেশটা আমরা করছি, পানি আইনের অধীনে এই পর্যন্ত কোনো কোনো কাজ হয় নাই, কোনো মিটিংও হয় নাই। দু হাজার তেরো সালের আইন, এটা দু হাজার পঁচিশ সাল, কোনো কোনো মিটিংও আমরা এখনো করা হয়নি, সেটাও করার উদ্যোগ নিচ্ছি। সুরক্ষা আদেশ আমরা একটা একটা ড্রাফট করছি, যেখানে আসলে আমরা এই কথাগুলো বলে দেব যে ট্যুরিস্ট কি করতে পারবে এবং কি করতে পারবে না। বলে তো দিলাম, তারপরে কি হবে? যখন আমরা সেন্ট মার্টিন দ্বীপে ট্যুরিজম নিয়ন্ত্রণের কথা বললাম, সেখানে দেখা গেল যে জাহাজে উঠবার সময় ওই ক্যাসেট প্লেয়ারগুলো নিয়ে যায়, লাউড স্পিকারগুলো নিয়ে যায়, পুরোটা জাহাজ ওই লাউড স্পিকারে যায়। সেন্ট মার্টিন দ্বীপে গিয়ে জোরে শব্দ করে বারবিকিউ পার্টি করে। অনিয়ন্ত্রিত হয়ে যাওয়ার তো কথা ছিল না, স্থানীয় পর্যায়ে তো প্রশাসন কাজ করে। তো যাই হোক, আমাদের এখন হাওর অধিদপ্তরের যিনি ভারপ্রাপ্ত ডিজি আছেন তাকে আমি পাঠিয়েছিলাম স্থানীয় প্রশাসনের সাথে কথা বলে আমরা একটা সুরক্ষা আদেশ, পানি আইনের অধীনে আজ পর্যন্ত কোথাও কোনো কাজ হয়নি, দু হাজার তেরো সালের পানি আইন, সেখানে সুরক্ষা আদেশ দেওয়ার বিধান আছে। তো আমরা হাওরের ট্যুরিজম নিয়ন্ত্রণে সুরক্ষা আদেশের খসড়াটা প্রস্তুত করছি এবং আশা করি এটা চূড়ান্ত করে দেব। দেখেন, হাওরের বাস্তবতাটা এমন, মানুষ যদি না দেখে সে ওটাকে তো উপলব্ধি করতে পারবে না, কাজে মানুষ দেখুক, কিন্তু একটা তো সীমা থাকতে হবে। একই মানুষ প্রতিবার যাবে, অন্য মানুষেরা যাবে না। তাহলে হাওরের ট্যুরিজমের ক্যাপাসিটি কত, কয়টা হাউস বোট আপনি এলাও করতে পারেন, হাউস বোট কোথায় যাবে কোথায় যাবে না।